আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের ভিসা পেতে পূরণ করতে হবে যেসব শর্ত। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন বিস্তারিত। কুয়েত এখন থেকে উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসি সদস্য দেশে আবাসিকভাবে বসবাস করা বিদেশি নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল সুবিধা চালু করেছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক ঘোষণায় বলা হয়েছে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার ও বাহরাইনের বৈধ রেসিডেন্স পারমিটধারী বিদেশি নাগরিকরা এখন কুয়েতে প্রবেশের সময় সরাসরি বিমানবন্দরে ভিসা পাবেন। এর আগে এই ভ্রমণকারীদের কুয়েতে যাওয়ার আগে অনলাইন ই-ভিসা নিতে হতো। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, জিসিসি দেশগুলোর বৈধ রেসিডেন্স কার্ডধারী সকল যাত্রী ইরাকি নাগরিক বাদে বিমানবন্দরের ভিসা কাউন্টার থেকে 3 মাসের জন্য ট্যুরিস্ট ভিসা পাবেন। এটি কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাধারণ অভিবাসন অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী কার্যকর করা হবে। তবে এই ভিসা অন অ্যারাইভাল পেতে কিছু শর্ত পূরণ করতে হবে। আগত যাত্রীকে অবশ্যই নির্দিষ্ট পেশায় অন্তর্ভুক্ত হতে হবে, যেমন ডাক্তার, আইনজীবী, প্রকৌশলী, শিক্ষক, বিচারক, পরামর্শক, বিশ্ববিদ্যালয় শিক্ষক, সাংবাদিক, পাইলট, ফার্মাসিস্ট, কম্পিউটার প্রোগ্রামার, ব্যবসায়ী, কূটনৈতিক কোরের সদস্য, বাণিজ্যিক প্রতিষ্ঠানের মালিক বা প্রতিনিধি কিংবা বিশ্ববিদ্যালয় স্নাতক। এছাড়া যাত্রীর পাসপোর্ট ও জিসিসি রেসিডেন্স পারমিট ভ্রমণের তারিখ থেকে অন্তত 6 মাসের জন্য বৈধ থাকতে হবে। অস্থায়ী ভ্রমণ নথি গ্রহণযোগ্য নয় এবং কুয়েতের কালো তালিকায় থাকা যাবে না। যাত্রীর হাতে ফেরত টিকিট থাকতে হবে এবং বিমানবন্দরের ভিসা কাউন্টারে আবেদন করার সময় কুয়েতে অবস্থানের ঠিকানা নিবন্ধন করতে হবে। এই নিয়ম কার্যকর হয়েছে। এর পাশাপাশি চলতি বছরের জুলাইয়ে কুয়েত একটি জাতীয় ই-ভিসা প্ল্যাটফর্ম চালু করেছে, যেখানে পর্যটন, পারিবারিক, ব্যবসায়িক ও সরকারি ভিসা অন্তর্ভুক্ত রয়েছে। গত মাসে আরও ঘোষণা আসে যে খুব শিগগিরই জিসিসির 6টি দেশ সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, বাহরাইন, কাতার, ওমান ও কুয়েত একটি যৌথ পর্যটন ভিসার আওতায় আসবে, যার মাধ্যমে এক ভিসায় সব সদস্য দেশ ভ্রমণ করা যাবে। এদিকে আরও জানিয়ে দেব বন্ধুরা, 50,000 মানুষের নাগরিকত্ব বাতিল করল কুয়েত। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়।
এবার শুনুন বিস্তারিত। সম্প্রতি প্রায় 50,000 মানুষের নাগরিকত্ব বাতিল করেছে কুয়েত। দেশটির প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, কয়েকটি দেশের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বহু প্রতারক শনাক্ত করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, কুয়েতে সব নাগরিকত্বের নথি পর্যালোচনা করা হচ্ছে। এমনকি বর্তমান থেকে শুরু করে সাবেক সাংসদ ও মন্ত্রীদেরও এই তদন্তের আওতায় রাখা হয়েছে। সোমবার আমিরাত ভিত্তিক গণমাধ্যম the national জানিয়েছে, এই অভিযান মূলত সেই সব বিদেশিদের লক্ষ্য করে পরিচালিত হচ্ছে যারা অবৈধভাবে কুয়েতের নাগরিকত্ব নিয়েছেন। এক বছরেরও বেশি সময় আগে কুয়েতের নাগরিকত্বের জন্য গঠিত সর্বোচ্চ কমিটি এসব মামলা যাচাই করে সিদ্ধান্ত নিচ্ছে। চলতি বছর অভিযান তীব্র হওয়ার পর থেকে প্রায় 50,000 মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, শিগগিরই নতুন ইলেকট্রনিক জাতীয়তা সনদ চালু করা হবে। কুয়েত মূলত দ্বৈত নাগরিকত্বের অনুমোদন দেয় না, ফলে কুয়েতের নাগরিকত্ব নিতে হলে আগের নাগরিকত্ব ত্যাগ করতে হয়। এই উদ্যোগের মূল উদ্দেশ্য প্রতারকদের নাগরিকত্ব বাতিল করা। তবে কিছু ক্ষেত্রে রাষ্ট্রের উচ্চ স্বার্থেও নাগরিকত্ব বাতিলের ঘটনা ঘটেছে। কুয়েতে নাগরিকত্ব বাবার মাধ্যমে সন্তানদের স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হয়। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর মনোনীত কুয়েতের নাগরিকদের নিয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে বিদেশিদেরও নাগরিকত্ব প্রদানের বিধান রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক দশক আগে কুয়েতের উন্নয়নে অবদান রাখার কারণে অসংখ্য বিদেশি নাগরিকত্ব পেয়েছিলেন। তবে নাগরিকত্বের অধিকার নিয়ে দেশটিতে দীর্ঘদিন ধরেই বিতর্ক রয়েছে। এর মধ্যে অন্যতম হল প্রায় 1,20,000 রাষ্ট্রহীন মানুষের ইস্যু, যা রাজনৈতিক টানাপোড়েন ও আইনগত জটিলতার কারণে বহু বছর ধরে অমীমাংসিত রয়ে গেছে। এই ছিল আজকের নিউজ বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।